প্রবাসীরা হচ্ছে ঘরে মানে জমা থাকে না আবর্জনা, আবর্জনার মতো ময়লা। যতক্ষণ কাজে লাগে প্যাকেটটা, মানে করেন যে কোনো একটা হোক, একটা চানাচুরের প্যাকেট বা একটা বিস্কিটের প্যাকেট, যতক্ষণ খাবার থাকে ততক্ষণ কিন্তু এটা সবাই ডাইনিংয়ে রাখে, উপরে মানে একটা সুন্দর ভালো একটা জায়গায় রাখে, তার থেকে খাবার খায়। খাবার খাওয়া শেষ হইলে প্যাকেটটা কি করে সোজা ডাস্টবিনে ফেলাই দেয়। প্রবাসী হচ্ছে এরকম। প্রবাসী যতক্ষণ টাকা দিতে পারে সবার কাছে অনেক আদরের থাকে, অনেক ভালো ভালো থাকে, অনেক সম্মানের থাকে। ওই প্রবাসীর সাথে কথা বলতে গেলে মানে দশ বার চিন্তা ভাবনা করে, ওই ভাইকে কথাটা বলবো কি না, বললে ভাই খুশি হবে না মনে কষ্ট পাবে, অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর কথা বলে। আর যখন ভাইয়ের টাকা থাকে না, ওই চিপসের প্যাকেটের মতো সে মরল না বাঁচলো ফিরেও তাকায় না কেউ। মনে করে কি জানেন, মরলে ভালো হয়েছে, একজন সদস্য কমছে, সবাই এরকম মনে করে। আর ওই যে ভাই বিয়ে করে একটা বউ রেখে গেল দেশে, ওরে বাবা, ওই বউ তো মনে করেন জামাই যদি পয়সা ইনকাম থাকে, বউরে দেখবেন সবাই অনেক ভালোবাসে। ও এত ভালোবাসা রে ভাই, বউ মনে হয় তার জীবনে কোনো কোথাও দেখেনি এত ভালোবাসা। আর জামাইয়ের যখন টাকা থাকে না, বাসায় কাজের বউয়ারও এর চেয়ে বেশি সম্মান থাকে। ওই বউয়ের চাইতে বাসায় কাজের বুয়ারও এর চেয়ে বেশি সম্মান থাকে। আবার যখন প্রবাসী অনেক টাকা পয়সা দিতে পারে তার ছেলে মেয়ের, ও মা আমার দাদু ভাই আইসে এতদিন পরে বাড়িতে, কি আদর কি ভালোবাসা, একদম মনে করেন উতলে উতলে পরে রাখার জায়গা নাই। আর যখন প্রবাসীর টাকা থাকে না, ওই প্রবাসীর ছেলে মেয়েরা ভালো করে পড়াশোনা করুক সেইটাও কেউ চায় না। এর নাম হচ্ছে পরিবার। আমি বলি প্রবাসীর পরিবার। প্রবাসীরা প্রত্যেকটা জায়গায় ঠকে। কেউ যদি বলে যে আমি এরকম, এটা আমি বিশ্বাস করি না, আমি বলবো ভাই আপনি অন্ধ হয়ে আছেন, চোখটা খুলে একটু তাকান, একটু দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। হাজার হাজার লাখ লাখ প্রবাসী আছে এরকম, যতক্ষণ টাকা দিতে পারছে ভালোবাসা সবার কাছে পাইছে, দিতে পারে না কেউ মনেও রাখে না। আর একটা ফ্যামিলিকে একটা প্রবাসী যখন বিদেশ গিয়া তুলে বা ওই ফ্যামিলিটা আয় উন্নতি বাড়ে, বা ফ্যামিলিটা মনে করেন আগে ছিল টিনের ঘর ভাঙ্গা করলো বিল্ডিং, বা আগে ছিল মাটির ঘর ভাঙ্গা করলো বিল্ডিং, অবদানটা কার বেশি সবচেয়ে? প্রবাসীর। জীবনও কোনোদিন কইব না যে ওই প্রবাসীর, প্রবাসী কি চায় একটু সম্মান, একটু ভালোবাসা।
প্রবাসী কিন্তু মানুষের কাছে তেমন কিছু চায় না, প্রবাসী কিন্তু তেমন কিছু কোনো চাহিদাও নাই। তাকে এইটুকু সম্মান দিলে বা এইটুকু বললে তারা মনে হয় ইগোতে লাইগা যায়, তাদের আত্মসম্মানে লাইগা যায় যে আমার ভাই তো অনেক কিছু করছে আমাদের জন্য, আমার ভাইয়ের কারণে তো আমাদের বাড়িতে বিল্ডিংটা উঠছে, নাহলে তো কখনো উঠতো না। এইটুকু কথা বলতে তাদের আত্মসম্মানে লেগা যায়, তাদের ইগোতে লেগা যায়। তাদের তখন সমস্যা কি হয়ে দাঁড়ায় জানেন? ফ্যামিলির মধ্যে ইগুর সমস্যাটা বেশি বেড়ে যায়, তাদের ইগুতে লেগা যায় একদম গিয়ে ডাইরেক্ট। আবার প্রবাসী যখন জায়গা জমিন কিনতে পারে বেশি বেশি, ওই পূব পাড়ার জমিটা, ওই পশ্চিম পাড়ার জমিটা, ওই যে সামনে বাজারের কাছে জমিটা বিক্রি করতেছে বা বাজারের কাছে দোকান বিক্রি করতেছে, দোকান রাখবে কিনা, তখন দেখবেন ওরে বাবা এক এক ভাইদের কি যে ভালোবাসা, ভাই এমুখে তো এটা কইছে, এমুখে তো এটা করছে, একদম টাইম টু টাইম আপডেট খবর সারাদিন আপনি মনে করেন তারা বুঝাইতে পারবেন না, এত সুন্দর করে বুঝান বুঝাইব ভাইয়েরা বোনেরা সবাই মিল্লা। আর এই প্রবাসীরা আমি সবসময় বলি প্রবাসীরা হচ্ছে বোকা। কেন বোকা? প্রবাসীরা জীবন নিজের সুখের চিন্তা, নিজের ছেলে মেয়ের সুখের চিন্তা কখনো করে না। খালি আমার ভাই ভালো থাকবে, আমার মা ভালো থাকবে, এটা করলে আমার ভাই খুশি হবে, এটা করলে আমার আম্মা খুশি হবে, ওইটা করলে আমার আব্বা খুশি হবে। সবার খুশি বিচারতে বিচারতে ভাই নিজেই ভুলা যায় যে আমারও খুশি থাকার অধিকার আছে, আমাকেও ভালো থাকার অধিকার আছে। এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি, আমি কিছু টাকা আলাদা জমায় রাখি। ভাই কিন্তু এই কাজটা কখনো করে না, কোনো প্রবাসী ভাইয়ের এই কাজটা করে না। সেজন্য কি করতে হয় তাদের, তারা ও শেষকালে স্ট্রোক কইরা ডায়াবেটিস হয়, অনেকে প্রেশার হয়, অনেকে কিডনির সমস্যা হয়, অনেকে হার্টের সমস্যা হয়, বিভিন্ন রকমের অসুখ হয়। এগুলো কইরা তারপর তারা দেশে হাজির হয়। প্রত্যেকটা প্রবাসী, আমি আমার জানা মতো যত প্রবাসী ভাইয়ের আছে, অসুস্থ হওয়ার পরে তারা একদম বাংলাদেশে তখন আইসে পড়ে একবারে বাংলাদেশে, যে আমি আর থাকতে পারতাছি না, আমি এত লম্বা ডিউটি, এত কাজ আমি করতে পারতাছি না, আমি এখন চলে যাই বাংলাদেশে, এত লম্বা ডিউটি আমার আর সহ্য হইতেছে না, আমি পারতেছি না। তখন তারা বাংলাদেশে আসে একটু ভালো থাকার জন্য, একটু আরামে থাকার জন্য। আল্লাহ তাদের কপালে ওই আরামটাও লেখা রাখে না। কেন জানেন? ওই যে কিছু বেইমান খাওয়াইয়া পালছে, আল্লাহর তো দোষ নাই, আল্লাহ কি করবে? আল্লাহ তোমাকে মানে আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়েছে, তুমি রাখতে পারো না, সেই জন্য আল্লাহর তো কোনো দোষ নাই।
ওই যে বেইমান কতগুলার বাড়িতে রেখে রেখে আরামে বসায় বসায় খাওয়াইছে, মোটর সাইকেল কিনা দেয়, হুম দৌড় দা বাজারে জায়গা দুই মিনিটে। এতদিন বিদেশি টাকা পাইয়া বাজারে বড় বড় গরু, খাসি, মুরগি, ওরে বাবা, মনে যে জানেন বিয়ার অনুষ্ঠানের খাবার খাবার খাইছে। এখন এই প্রবাসী একবারে দেশে আসতে তার তিন বেলা শুটকি ভাত খাইতে তার কষ্ট হইয়া যায়। শাক ভাত যেটাকে বলে মানুষ, মানে একদম মানে মানে যে কেউ এটা খাইতে পারে, একদম গরিব হইতে ধনী হইতে সবাই খাইতে পারে, সেইটাও তার জোগাড় করতে কষ্ট হইয়া যায়। সে তো টাকা নিজের জন্য কিছু রাখে নাই, সে যা ইনকাম করছে, যা এত বছর কামাইছে, সব বাড়িতে পাঠাই দিছে। সে তো নিজের জন্য চিন্তা করে নাই কোনো কখনো, সে তো কখনো নিজের চিন্তা করে নাই ভাই। যদি আজকে নিজে চিন্তা করতো না, এই প্রবাসী কোনো দিন কান্না করতে হয় না। কেন হয় না জানেন? সে তো অনেক টাকা ইনকাম করছে, সে একজন মানুষ ইনকাম করে আটজন দশ জনের ফ্যামিলি যদি সে তুলতে পারে, সে কেন নিজেকে তুলতে পারে না বলেন এবার? আমার প্রশ্ন হচ্ছে, সে যদি আটজন দশ জনে, মানে আটজন থেকে দশ জনের ফ্যামিলি মেম্বার থাকে, ভাই বোন মা বাবা সবাই মিলা, এত বড় একটা ফ্যামিলি যদি সে তুলতে পারে, এত বড় একটা ফ্যামিলির যদি সে হালাত ঠিক করতে পারে, ভবিষ্যতে তার হালাতটা কেন এত খারাপ? তার হালাত খারাপ হবে না? সে তো নিজের চিন্তা জীবনও করে নাই। আমি সেজন্য সব সময় প্রত্যেকটা জায়গায় বলি, যারা বিদেশ যান সবার কাছে রিকোয়েস্ট পাই, হয় একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেন, নাহলে একটা বিমা কইরা যান, সেইটা একান্তই আপনার পার্সোনাল, গোপনই, একদম গোপন করে রেখে যাবেন। ওইখানে গিয়ে আপনার টাকা পয়সা বেশি না, বাংলাদেশে যারা প্রবাসে যায়, বাংলাদেশে চার পাঁচ হাজার টাকা যে কেউ অনায়াসে জমাইতে পারে। বাংলাদেশে চার পাঁচ হাজার টাকা যারা বিদেশ থাকে তাদের কাছে কিছু না। প্রতি মাসে যদি চার পাঁচ হাজার টাকা করে জমান, এটা আপনার ভবিষ্যৎ, এটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। আপনার দরকার কি তুলবার? আপনি ব্যাংক বলেন, বিমা বলেন, যেটা আপনার ভালো লাগে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভাই, নিজের পায়ে হাইটেন ভাই, মান অন্যের পায়ে হাইটেন না কখনো ভাই। খুব খারাপ লাগে, খুব অনেক খারাপ লাগে যখন দেখি একটা প্রবাসী ভাই কান্না করে যে আমার, আমি এত কিছু করলাম, আজকে আমি নিজেও চিকিৎসা নিজে করতে পারি না, নিজে একটা ভালো খাবার খাইতে পারি না, আমার বয়স হয়েছে, আমি দেখুন আর কাজ করতে পারি না, এখন তো আমি অচল, এখন আমি অসুস্থ হয়ে গেছি, এখন আমি কিভাবে বাঁচবো, কিভাবে খাবো।
এই কথার ভাই এখন বললে কানলে কি হবে রে ভাই? এখন তো আপনার কান্না, এখন আপনার কথা কেউ শুনবে না রে ভাই, কেউ শুনবে না। এখন আপনি কান্না করলে বললে আছে না, বলবে কি জানেন, সে নাটক করতেছে, সে নাটক করতেছে, সে মানুষের কাছে আমাদেরকে সে ছোট করতেছে। আরে সমাজের কাছে, মানুষের কাছে কার জন্য সম্মান পাইলি, কার জন্য এত তোরা ইয়া পাইতেছ, দাম পাইতেছ, সেইটাই তো মনে রাখলি না। আবার যে ভাইয়ের কারণে এত দাম, এত সম্মান পাইছে না, জায়গায় জায়গায় হাইটে হাইটে এই ভাইয়ের ভাইয়ের এই কেমনে ছোট করব, এই ভাইয়ের কেমনে অপমান করব, সারাক্ষণ এইটা ইয়া থাকে, দান্দায় থাকে তাদের, এ টেনশনে থাকে সারাক্ষণ। বাইরে কখন ছোট করব, বাইরে কখন বাইরে বাইরে না হাইটে এটা বদলাম কইব, বাইরে আমরা এটা করছি, ভাই বিদেশ গেছে দেখি কি হইছে, বাইরে আমরা এটা করছি, বাইরে আমরা এটা দিছি, দশ টাকা দিয়া লাখ টাকার গুণাগুণ গাইব। তোর ভাই তো কোনোদিন মানুষ তোর যে এত টাকা পয়সা খাওয়াইছে, কেউ তো কারো কাছে তো গিয়া হাইটা হাইটা বলে নাই আমি আমার ভাইয়ের জন্য আমি এটা করছি, আমি জায়গা সম্পদ কিনে আমার বাবার নামে কিনা দিছি, সেজন্য আমার ভাইয়েরা আমার সাথে বেইমানি করছে। ভাই কিন্তু কোনোদিন এই কথা বলে নাই কারো কাছে গিয়া যে আমি জায়গা সম্পদ কিনা দিছি বইলা আমার ছোট ভাইয়েরা আমার সাথে বেইমানি করছে, আমার মা বাবা আমার সাথে বেইমানি করছে, ভাই কিন্তু কখনো বলে নাই। কিন্তু তোরা কি করলি, তোরা হাইটে হাইটে সবার কাছে করতেছ, তোরা কি মনে করতেছ আমার প্রবাসীকে ছোট কইরা তোরা বড় হইছত? এটা ভুল তোদের বুঝার। প্রবাসী যেমন ছোট হইছে, তোরাও ছোট হইছ। হয় তোরাটা তোরা তাদের সামনে বলে নাই, কিন্তু তোদের পিছনে ঠিকই বলতেছে। সেজন্য সবসময় বলি, সব সকল প্রবাসী ভাইদেরকে বলি, ভাই সামান্য পরিমাণ টাকা নিজের জন্য জমান, নিজের ভবিষ্যতের জন্য জমান। অন্ততপক্ষে মরণের আগ পর্যন্ত যেন আপনি আপনার পয়সা দিয়া নিজের চিকিৎসাটা করতে পারেন, নিজের পয়সার টাকা দিয়ে নিজের খাবার দাবার খাইতে পারেন, কারোর হাতে যেন না না খাইতে হয়, কারোর হাতের দিকে যেন না তাকায় থাকতে হয়, যেন না কান্না করতে হয়। ভাই রিকোয়েস্ট রইল সবার কাছে, প্লিজ ভালো আমার ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তাইলে বুঝতে পারবেন। আমি সকল প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, আমি মনে করি আমি যেটা ভুক্তভোগী, আমি যেটা ভুগতেছি, আমার মনে হয় সেটা আমার বলা উচিত সবাইকে, সবাই যেন এই পথে না যায়। আমি এই পথে গিয়ে যেন আমার পায়ে কাটা লাগছে, আমিও দেখতেছি আমার মতো এরকম আরো হাজার হাজার ভাইদের পায়ে কাটা লাগছে। উচিত সব ভাইদেরকে জানানো, যারা সামনে বিদেশ যাবেন, যারা বিদেশ গেছেন, যারা ভবিষ্যতে যাবেন, সবাইকে বলি ভাই প্লিজ একটু সতর্ক হন। সতর্ক হইতে আপনার টাকাও লাগবে না, পয়সাও লাগবে না। আসি ভাই, ভালো থাকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, একটা করে শেয়ার দিবেন।